Hello friends, welcome back to our channel DEEPSITA অফিসিয়ালের নতুন একটা ব্লগে অনেক স্বাগত। তো এখন বাজছে সন্ধ্যা প্রায় আটটার কাছাকাছি, আর আমরা দুজন রেডি হয়ে গেছি। অনেকগুলো লাগেজ হয়েছে, এটা একটা, আর বাইরে একটা আছে ট্রলি, আর একটা আছে, মোটামুটি তিন চারটে লাগেজ হয়েছে। তো আমরা এখন যাচ্ছি স্টেশন, আর কোথায় যাচ্ছি সব কিছু জানতে পারবে আস্তে আস্তে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আগে এখন যাই স্টেশন, তারপর ওখান থেকে আবার যাব। তো চলো পুরোটাই শেয়ার করছি, দেখতে থাকো।
তো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে শিয়ালদা স্টেশন। আর বাড়ি থেকে মধ্যমগ্রাম স্টেশন এসেই একদম ডিরেক্ট ট্রেন পেয়ে গেছি খুব তাড়াতাড়ি। তো চলে এসেছি, নেমে গেছি শিয়ালদাতে। আর আমাদের বাড়ি থেকে খুব একটা বেশিক্ষণ লাগে না, মোটামুটি পঁচিশ তিরিশ মিনিটের মধ্যেই চলে আসি। তো ওই যে শিয়ালদা চলে এসেছি দেখতে পাচ্ছ। আর এখানে দীপ গেছে এখন জলের বোতল কিনতে। আমরা জলের বোতলটা বাড়ি থেকে নিয়ে আসিনি, কারণ অনেকটা অনেকগুলো লাগেজ হয়ে গেছে, প্রচণ্ড ভারীও হয়ে গেছে, তাই জন্য জলের বোতলটা এক্সট্রা করে নিয়ে নিই। এখানে ও কিনে নিয়েছে। চলো তো এবার এখানে লাইন পড়েছিল চেক ইন করার জন্য, মানে লাগেজগুলো, তো সেই সব কমপ্লিট করে নিয়েছি। করে এবার যাচ্ছি ট্রেনের কাছে। ট্রেন অনেক আগে দিয়ে দিয়েছে, দার্জিলিং মেল। তো ট্রেনটা ছাড়বে ওই দশটা পাঁচের দিক করে, দশটা পাঁচ করে। আর আমরা প্রায় এক ঘন্টা আগেই চলে এসেছি। তো আমাদের কোচ খুঁজেও পেয়ে গেছি। আর ওখানে লাগেজগুলো সিটে রেখে দিয়ে তারপর একবার নিচে নামবো। ওখানে সামনে একটা দোকান রয়েছে, তো ওখানেই ওআরএস কিনবো, লিকুইড ওআরএস যেগুলো হয় ওটাই কিনছি এখন। যেহেতু আজকে শিবরাত্রি ছিল, উপোস করেছিলাম, ভাত খাওয়া হয়নি, আর দীপও আজকে ভাত খায়নি, তো দুজনেই তাই লিকুইড ওআরএস খেয়ে তারপর ট্রেনে একদম উঠবো। আর খাবার দাবার আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি, যেহেতু আজকে নিরামিষ খাবার। আর এমনিতেও আমরা ট্রেনের খাবারটা অ্যাভয়েড করবো, কারণ অনেকক্ষণের জার্নি, মানে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হবে, প্রায় কালকে সন্ধ্যা হয়ে যাবে পৌঁছোতে। তো সেই হিসাবে আমি বাড়ি থেকে খাবারটা নিয়ে এসেছিলাম। তো চলো এবারে ট্রেনের ভেতরে ঢুকে যাই, আর সিটে বসে এখন খাবারটা খেয়ে নিই। আর এদিকে একটা সমস্যা হয়েছে যে আমরা একটা লোয়ারে সিট পাইনি, এটা একটা হয়েছে যে একটা উইন্ডো পাইনি, আর তারই মধ্যে আমার সিট পড়েছে একদিকে, আর ওর সিট আমার থেকে তিন চারটে সিট পরে। তো এইটা হচ্ছে আমার সিট, আর ওর পড়েছে প্রায় দু তিনটে সিটের পরে। তো ওখানে গিয়েও একটু কথা টথা বলে সিট ম্যানেজ করার জন্য বলছে আর কি। তো পরের দিকে রাত্রের দিকে চলে এসেছিলো আমার পাশেই। তো আমি আর নিচে না দাঁড়িয়ে থেকে ওপরে আমার সিটে চলে এসেছি, কারণ ওখানে নিচে দাঁড়িয়ে থাকলে সব লোকজন আসে, অসুবিধা হচ্ছে। আর এদিকেও লাগেজগুলো লক করে একদম রেখে দিয়ে তারপরে ওপরে আমার সিটটাতে এসে অনেকক্ষণ বসেছিল, আমরা একসাথেই বসেছিলাম, গল্প করছিলাম, খাওয়া দাওয়া করলাম। তারপর একদম রাত্রে যখন শোবার সময় তখন পাশের সিটে গিয়ে ও শুয়েছিল। তো এই যে এখানে আমি সমস্ত খাবার দাবারের বক্সগুলো বের করে নিয়েছি। আর এই এই খাবারের বক্সটা হচ্ছে আমার দিদির, তো এটাতে করে আমি নিয়ে চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
আর এখানে এই যে দেখতে পাচ্ছ দুটো।
হ্যাঁ,
তে নিয়েছি মিষ্টি আর আলু ভাজা, আর একটা তে নিয়েছি পরোটা। তো যেহেতু নিরামিষ তাই জন্য এটাই ভাবলাম ঠিকঠাক হবে। আর লুচিটা আনিনি, কারণ তেলের জিনিসটা খাবো না বলেই নিয়ে আসিনি। তো এইদিকে দীপ খেতে শুরু করে দিয়েছে, কারণ ওর খিদে পেয়ে গেছিলো, ও ডিউটি থেকে এসে সেরকম কিছু খায়নি, তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে এসেছি সেই জন্য। আর খেতে খেতে এদিকে মাকে বাবাকে সবাইকেই ফোন করে নিলাম, দিদিদেরকে সবাইকে ফোন করে মোটামুটি বলে দিলাম যে উঠে গেছি ট্রেনে। তো ট্রেনে উঠে খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট করে নিলে একটা সুবিধে যে ট্রেন ছেড়ে দেওয়ার পর আর নামতে হবে না। এদিকে টিটিও এসে গেছিলো, তো সেই সব সংক্রান্ত সব কাজই আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ওই যে চাদরগুলো ব্ল্যাঙ্কেট এইসব দিয়েছিলো সেগুলো বের করে নিচ্ছি, কারণ এখানে চাদরটা পেতে নেবো দীপ থাকতে থাকতে, তাহলে দুজনে মিলে পাতা হয়ে যাবে। আর এই যে এদিকে অনেক মানে স্পেসটা একটু ছোটোই ছিল, মানে সিটটা যেহেতু সাইড আপারে ছিলাম তো সিটটা একটু ছোটো ছিল, সেই জন্য ও হচ্ছে ও আর আমি দুজনে মিলে একসাথে পেতে নিলাম, তাহলে সুবিধা হলো, নাহলে আমি একা একা পাততে পারতাম না। তো এদিকে সব কিছু করে আর এখন একটু গল্প করছিলাম দুজনে। তো সবাই মোটামুটি শোয়ার জন্যই রেডি হচ্ছে, আর অনেকে শুয়েও গেছে। চলো আমরা আর বেশি রাত করবো না, আমরাও ঘুমিয়ে পড়ি, একদম কাল সকালে দেখা হবে।
Good morning. ওই দেখো ওদিকে আলো দেখা যাচ্ছে জানলাটা দিয়ে নিচের। তো আমি তো উপরে আছি, মানে আপারে, তো এখানে জানলা নেই আর আমাকে দেখতেও পাবে না, অন্ধকার। তো এখন বাজছে হচ্ছে পাঁচটা পঞ্চাশ মতো। আর চলো আর একটু ঘুমিয়ে নিই, তারপর একদম ফ্রেশ হয়ে কথা বলতে আসছি। নামবো আমরা সাড়ে আটটায়। চলো।
Good morning. তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে গেছি, এখন বাজছে সাড়ে সাতটা মতো, আমরা এক ঘন্টার মধ্যে নেমে যাব। তো দুজনেই ক্লান্ত হয়ে গেছি খুব, সারা রাতের জার্নি, তবে ট্রেনে কোনো অসুবিধা হয়নি। আর এদিকে দেখো সকালবেলায় খুব সুন্দর ভিউ হচ্ছিলো, অনেক চা বাগান দেখেছি আমরা। তো সব কিছু তো ক্যাপচার করা সম্ভব না, তো এইটুকুই ক্যাপচার করেছি। বেশ সুন্দর লাগছিল ভিউটা। আর এদিকে নামবার সময়ও হয়ে গেছে, তো ট্রেনটা কিন্তু আধ ঘন্টা মতো লেট চলছে। তো যাই হোক, সবাই ম্যাক্সিমাম জন এনজিপিতেই নেমেছে। তো আমরাও এখানে যতজনই ছিলাম প্রায় এক দুটো ফ্যামিলি ছাড়া সবাই নেমেছে এনজিপিতেই। তো ওখানে চেনটা খুলে এখন লাগেজগুলো বের করে নিচ্ছে। তো তাড়াহুড়ো নেই, যেহেতু ওখানে এনজিপিতে পনেরো কুড়ি মিনিট মতো ট্রেনটা দাঁড়াবে, তাও সব কিছু আগে থেকে রেডি করে রেখে দেওয়াই ভালো, কোনো কিছু ছাড়া যাতে না হয়ে যায় তার জন্য। তো চলো এবার ধীরে সুস্থে আমরাও নেমে পড়ি। আর এখান থেকে নেমে এবার যাবো ডিরেক্ট পেলিং। তো পেলিং কীভাবে যাব সেটা এখন নেমে আগে ঠিক করতে হবে যে কীভাবে কী ধরে যাব। চলো আগে নামি, তারপর দেখা যাবে।
তো নামলাম ট্রেন থেকে, এখন চলো যাই বাইরের দিকে যাই। আধ ঘন্টার মতো লেটে এসেছি, আটটা পাঁচে ঢোকার কথা, সাড়ে আটটায় ঢুকেছে। এখন দাঁড়িয়ে আছে, পনেরো মিনিট মতো এখানে দাঁড়াবে, তারপর ছাড়বে। তো চলো পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি। আর এখন বাইরের দিকে যাই, স্টেশন থেকে বাইরে যেয়ে দেখি আমরা যাবো ডাইরেক্ট পেলিং। তো বাইরে যেয়ে দেখি কীভাবে ব্যবস্থা করা যায়, কীভাবে কি যাওয়া যায় বা কোথা থেকে ধরবো গাড়ি। চলো সব দেখাচ্ছি।
চলো চলো, এইদিকে চলো, এইদিকে।
তো আমরা এখান থেকে সিকিমের জন্য বাস বুকিং করলাম, সাড়ে চারশো টাকা পড়লো দুজনের। তো এখন আছি হচ্ছে হ্যাঁ নন এসি, এসি নেই এখন, তো তার জন্য নন এসি বুক করা হলো। আর এখন আমরা আছি হচ্ছে এসএনটি বাস স্ট্যান্ডেরই, এটা হচ্ছে ক্যান্টিনে। তোমরা এখানে এইখানটা থেকেই কিন্তু সিকিমের সব কিছু বাস বলো বা গাড়ি সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এখানে আমাদের সাড়ে দশটায় বাস ছাড়বে, তার আগে এখানে একটু টিফিন করতে আসলাম, এখানে খেয়ে তারপরে একদম বাসে যাব। তো তোমাদেরকে পুরো কেবিনটা মানে ক্যান্টিনটা একবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এই হচ্ছে পুরো ক্যান্টিনটা, ওখানে চার্টটা দেওয়া আছে কি কি পাওয়া যাবে না পাওয়া যাবে। আর পুরো ক্যান্টিনটা হচ্ছে এটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, অসুবিধা হবে না, সব রকম সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপর একদম বাসে উঠে দেখা করছি আবার। এদিকে আমি আছি আর এদিকে দীপ আছে। চলো টিফিনটা কমপ্লিট করি। তো এখানে চলে এসছে আমার বাটার টোস্ট, আর এখানে আছে ডিম, এটা দীপের, আর এখানে আছে পুরি সবজি, এটাও ওর জন্য। চলো তাড়াতাড়ি বা ঝটপট করে খাওয়াটা খেয়ে নিই খাবারটা, তারপর বাসে যেয়ে কথা বলছি। এই হচ্ছে এসএনটি বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে আমাদের গাড়ি পেলিং যাওয়ার। এটা সাড়ে দশটার গাড়ি, তো চারশো পঞ্চাশ টাকা দুজনের লেগেছে। আর এটা একটা এসি গাড়ি আছে, সিকিম যাচ্ছে। তোমরা এই জায়গাটা থেকে ওখানটা গিয়ে সব কিছু জানতে পারবে, টিকিটও কাটতে পারবে। আর এদিকে washing room, washroom washing room বলছি সরি, ওয়াশরুম আছে, আর ওর পাশটায় আছে ক্যান্টিন। তো চলো এবার গাড়িতে উঠে যাই, দেন দেখি কতক্ষণ লাগে। বাসে উঠলাম অ্যান্ড বাস ছেড়েও দিয়েছে, একটু লেটে ছাড়লো, সাড়ে দশটায় ছাড়ার কথা, এটা ছাড়লো প্রায় দশটা পঞ্চাশের দিক করে। মোটামুটি পাঁচ ঘন্টা মতো টাইম তো লাগবেই পেলিং পৌঁছাতে। তবে খুব একটা অসুবিধা কিছু হচ্ছে না, কারণ পাহাড়ি অঞ্চল আর ঠান্ডা ঠান্ডা আছে তো সেই জন্য, গরম হলে একটু অসুবিধা হতো। তো আর এখানে একটা জিনিস যে ভিড় বিশেষ কিছু একটা হচ্ছে না, মানে যে যতগুলো সিট ততগুলোই মানুষ। আর এইটা হচ্ছে সেবক মন্দির, এটা শিলিগুড়িতেই, তো এই রুট দিয়ে যেতে হবে পেলিং, এই মন্দির রেখে তারপরে এগিয়ে যেতে হবে। তো এখানেও আসবো, শিলিগুড়ি যেদিন ফিরবো সেদিন এখানে পুজো দিতে অবশ্যই আসবো। তো চলো এবার যাওয়া যাক। আর এই যে এখানে মোটামুটি হাফ রাস্তা চলে এসেছি, তো এখানে ভিউগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো এই ভিউ দেখতে দেখতে আমরাও এগিয়ে যাই, তোমাদের সাথেও শেয়ার করি।
हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियां जो भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा सवार लूं, है सवार लूं, सवार लूं, है सवार लूं।
তোমরা চলে এসেছি, এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল পঞ্চাক। এখানেই থাকবো। ভীষণ ঠান্ডা, পুরো কাঁপুনি দিচ্ছে। এই হচ্ছে জায়গাটা, চলো ভেতরে যাই।
এই হচ্ছে হোটেলের রিসেপশন। এখানে এখন দীপ ফর্মালিটিসগুলো কমপ্লিট করছে, আর তারপর আমরা ওপরে যাব। তিনতলায় আমাদের রুম দিয়েছে, আর আটশো টাকা করে পার হেড আমাদের পড়েছে।
সাড়ে দশটায় উঠেছিলাম বাসে শিলিগুড়ি থেকে, আর এখন বাজছে চারটে বাহান্ন। অনেকক্ষণ জ্যামে আটকে ছিলাম, তো তারপর ফাইনালি চলে এসেছি। আর চলো এখন রুমও পেয়ে গেছি, রুম ট্যুর করিয়ে দিই তোমাদের। তো চলো দেখতে থাকো কেমন রুমটা, জানিও। চলো, তো এই হচ্ছে আমাদের রুম। ফার্স্টে ঢুকেই আছে বাথরুম। বাথরুমটা বেশ বড়, পরিষ্কার, গিজার আছে, মোটামুটি যা যা থাকা দরকার সবই আছে, বেশ পরিষ্কার। আর এদিকে আছে একটা বেড, বেশ বড় সাইজের বেড আছে। ওদিকে একটা টেবিল, বেড সাইড টেবিল, দুটো গ্লাস আছে। আর এদিকে একটা মিরর আছে ওয়ার্ড্রপের সাথে। আর এই দিকটা একটা, এদিকেও একটা মিরর আছে, একটা টিভি আর একটা টেবিল করা রয়েছে। আর এদিকটায় আছে যেটা, সেটা হচ্ছে একটা জানলা আছে বড়। তো এই জানলাটা খুললে ভিউটা বেশ সুন্দর আসছে, দেখাচ্ছি তোমাদের। তো এই যে এখান দিয়ে যদি আকাশ পরিষ্কার থাকে কালকে, তাহলে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। তো এখানের ভিউটা বেশ সুন্দর। এখানে বেশ ঠান্ডা আছে, ভালো মতোই ঠান্ডা আছে। চলো এটা বন্ধ করে দিই। রুম পুরোটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকে মোটামুটি রুমেই থাকবো, আর হালকা হয়তো বাইরে একটু আধটু যেতে পারি। তো কোথাও আজকে সাইট সিন আর হবে না, সব কিছুই বন্ধ হয়ে গেছে। এমনি ওই সামনে যদি কিছু পাই তো একটু খাবো, আর বাইরে একটু ঘুরতে বেরোবো সামনেই, তো এই আর কি। তো চলো এখন ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তারপর একদম কথা বলতে আসছি। তো আমরা ফ্রেশ হইনি এখনও, ফ্রেশ হওয়ার আগেই কফি চলে এসেছে।
স্যার চিনি দেয়নি।
এই যে কফি চলে এসেছে। তো প্রচণ্ড ঠান্ডা, কফিটা খাই আগে, তারপর একদম ফ্রেশ হয়ে বাইরে বেরোবো। তো চলো কফি খেয়ে নিই আগে, তারপরে ফ্রেশ হয়ে একদম বাইরে বেরোবো যখন, তখন আবার দেখা হবে।
তো এইখানে দু কাপ কফি দিয়ে গেছে, তো কফিটা খেয়ে চলো একদম রেডি হয়ে আসছি।
এটা কি আমারটা?
চলো আমরা রেডি হয়ে গেছি দুজনেই, আর বেরিয়ে পড়ছি। আর এখানে এতই ঠান্ডা যে তিনটে করে সোয়েটার পরতে হচ্ছে। তো চলো দুজনে রেডি হয়ে যাচ্ছি। এখন এই সামনাসামনি একটু ঘোরাঘুরি করবো, কারণ সাইড সিন তো কিছুই হবে না, সব কিছুই বন্ধ হয়ে গেছে। তো এমনি একটু বাইরে ঘুরবো, তারপর রুমে এসে ডিনার করবো। তো চলো বেরিয়ে পড়ি, অনেক অন্ধকারও হয়ে এসছে। তো চলো চল।
চলো।
বাতাস দিচ্ছে, বাতাস মারছে নাকি?
হুম হ্যাঁ, বাতাস হালকা আছে।
করবি টুপিটা?
চলো, অন্ধকার হয়ে গেছে। না, টুপি দরকার নেই, টুপি নিয়েছি তো, লাগলে নিয়ে নেবো, যদি লাগে তখন পরবো।
হ্যাঁ,
তো আমরা ঘুরতে ঘুরতে এখন চলেছি ডিপার্টমেন্টাল স্টোরে। এখানে যদিও কিছু নেওয়ার নেই, তবু একটু দেখছি, যদি কিছু ভালো লাগে তো নেবো, আর কিছুই নেই। এখান থেকে বেরিয়ে একদম সোজা হোটেল চলে যাবো, চারদিক অন্ধকার।
নিয়ে নেবো।
তো চলো এখানে দেখি কি পাওয়া যায়। চলো এখানে হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি আমরা।
কি আছে?
এই তো এই যে সেই ইয়ে লজেন্স আছে বলো, আগে সাতাত্তর এতে উঠতো, দু টাকায় পাঁচটা।
না, খাবো না ওইসব মিষ্টি মিষ্টি ওগুলো খাই না।
চলো আমাদের এইগুলো এতগুলো জিনিস কেনা হয়ে গেছে। ওর হাতে এখনো, ওর হাতে আছে কিছু, এই যে এই এইগুলো ওর হাতে, এইগুলো আমার হাতে। চল আপাতত সব কিছু কেনা হয়ে গেছে, এবার বাইরে যাই। কেনার কিছুই ছিল না, তারপরে এসে এইগুলো সব কিনলাম কালকের জন্য। কালকে সাইট সিনে যাবো, তখন এগুলো সব নিয়ে যাবো, তাই জন্য। চলো এবার বেরিয়ে যাই, প্রচণ্ড ঠান্ডা, এখান থেকে একদম বেরিয়ে হোটেলে চলে যাব। আর সেরকম ঘোরার কিছুই নেই, কারণ পুরো চারিদিকে বন্ধ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তো ঘোরার কিচ্ছু নেই। এখান থেকে বেরিয়ে সোজা হোটেল যাই, হোটেলেই রুমেই বসে থাকবো। তো চলো।
তো এদিকে দেখো আমাদের হোটেলের ঠিক নিচেই যে এখানে একজন পোষ্য বসেছিল, তো ওকে এই বিস্কুট কিনে খেতে দিলাম।
এক সাইডে দাঁড়াও,
বাট পার্লেজি বিস্কুট এরা কেউ খায় না, আমাদের ওখানেরগুলো তো সব পার্লেজি খায়, তাই আমরা পার্লেজি দিয়েছিলাম, তো খেলো না।
এই গাম আটলাচ্ছে, চ গাম।
যাই হোক, এটা না খুব সুন্দর, বেশ বড় বড় লোম, দেখতে খুব সুন্দর লাগছিল। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।